এই পৃথিবীতে আপন কে বলতে পারেন? কে আপন মানুষ? রক্তের সম্পর্কের মানুষরা, নাকি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, স্বামী সন্তান, স্ত্রী বা নিজের কেউ পরিচিত? কে আপন আপনার কাছে? আপনি বুঝতে পারছেন না আপনার কাছে কে আপন? আপনি বলতে পারছেন না কে আপনার কাছে আপন? বলুন তো দেখি, আপনার কাছে আপন? আমরা সবাই শুনেছি যে পৃথিবীতে আপন কেউ নেই, আপন মানুষ কেউ হয় না। আবার এটাও শুনেছি আপন মানুষ হয় রক্তের সম্পর্কের মানুষরা। আবার এটাও শুনেছি আপন মানুষ হয় নিজের পরিচিত মানুষরা। না, আমার কাছে আপন বলতে বোঝায় আপনি যখন সমস্যায় পড়বেন, বিপদে পড়বেন বা আপনার খুব প্রয়োজন, যে মানুষটা আপনার পাশে এসে দাঁড়াবে, আপনার সমস্ত বিপদে আপনার কাছে আপনার হাতে হাত রেখে আপনার সমস্যায় সম্মুখীন হবে, আপনার সহযোগিতা করবে, আমার কাছে সে আপন। আমার কাছে আমার বাবা মা আপন নয়, আমার বাবা মা রক্তের সম্পর্ক। হ্যাঁ, যদি আমার বাবা মা আমার অসময়ে আমার বিপদে আপদে মুখ ঘুরিয়ে পিছনে চলে যায়, তাহলে আমার বাবা মাও আমার কাছে পর। কারণ রক্তের সম্পর্কই আপন হয় না। অনেক সম্পর্ক আছে রক্তের সম্পর্কের বাদ মানে না, আপন অচেনা অচেনা মানুষগুলো আপন হয়ে যায়। সবটাই হচ্ছে কর্ম। আপনি হয়তো এমনও সময় আপনি কাটিয়েছেন আপনার নিজের বলতে কেউ নেই। আপনার জীবনে এমনও ঘটনা হয়তো ঘটে গেছে আপনার পরিচিত নিজের আত্মীয় স্বজনরা কেউ পাশে এসে দাঁড়ায়নি, কিন্তু অজানা অচেনা মানুষ আপনার পাশে দাঁড়িয়েছে, আপনাকে সহযোগিতা করেছে, আপনাকে দাঁড়াতে সাহায্য করেছে, আপনার সমস্ত বিপদ সে রক্ষা করেছে। তাহলে আপন কে বলুন তো? সেই মানুষটা না আপনার আত্মীয় স্বজন? এমনও সময় আছে মানুষের, দেখবেন দিনের পর দিন চলে গেছে, কিন্তু আপনার রক্তের সম্পর্কের মানুষগুলো, আপনার নিজের পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আপনাকে একবার খোঁজ নেয়নি, কেউ আপনার দিকে মুখ ঘুরে তাকায়নি, আপনি কোথায় আছেন, কি করছেন, কি খেয়েছেন, কি আপনার বর্তমান ভবিষ্যৎ অতীত কীভাবে চলছে, আপনি কেমনভাবে আছেন, কেউ খোঁজ নেয় না। কিন্তু আপনি সবাইকে ভুলে যখন অজানা অচেনা মানুষগুলোর দিকে হাত বাড়িয়ে দিয়েছেন, আপনি নিজের পায়ে দাঁড়াতে শিখেছেন, আপনি নিজেকে নিজের মতন তৈরি করতে শিখেছেন, তখন দেখবেন তখন দেখবেন নিজের মানুষগুলোকে আর আপন মনে হবে না। তখন মনে হবে অচেনা অচেনা মানুষগুলোই আমার কাছে অনেক বড়, অনেক আপন, তাই না? হয়তো আমি ভুল বলছি, আপনাদের হয়তো শুনে খারাপ লাগবে, কিন্তু আপনারাও একবার খেয়াল করে দেখবেন, এই পৃথিবীতে আপন বলে কেউ হয় না। আপন তারাই হয় যারা আপনার বিপদে পাশে থাকে। আপন তারাই হয় যারা আপনার মনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা ভাগ করে নিতে পারে, যারা আপনার সমস্ত বিপদ থেকে আমি আছি বলে সাহস দিতে পারে, যারা আপনার মাথায় হাত রেখে বলে ভয় কিসের, চলো এগিয়ে চলো, আমি পিছনে আছি, তারাই আপন। তাই আপন পর বলে কিচ্ছু হয় না এই পৃথিবীতে। বলুন তো, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে আপনাদের সম্পর্ক কতটুকু নিবিড় বা গভীর আছে? দেখবেন তার থেকেও বেশি ভালো সম্পর্ক আছে আপনাদের অচেনা অজানা মানুষগুলোর সাথে। এখন দেখছেন না ফেসবুকে কত বন্ধু বান্ধব, সত্যিই তো অনেক ফেসবুকে বন্ধু বান্ধব আপন হয়ে যায়, পরিচিত হয়ে যায়। তারা আমাদের কেউ না, অজানা অচেনা অনেক দূরের অপর কেউ। হয়তো কোনো দিন তাকে চিনতামই না, জানতামই না, হয়তো তাকে জীবনে কোনো দিন স্বপ্নেও কল্পনা করিনি। তবু এমন সময় এমন মুহূর্তে সেই মানুষগুলো আমাদের পাশে এসে যায়, তাদের ভোলা যায় না, তাদের দূরে সরিয়ে রাখা যায় না। কারণ সেই মানুষগুলোর সঙ্গে যদি আপনি সেই মুহূর্তগুলোকে ভুলে যান, তাহলে আপনার মতন বেইমান, আপনার মতন স্বার্থপর, আপনার মতন বিশ্বাসঘাতকতা এই পৃথিবীতে মনে হয় আর দুটো হয় না। তাই আমি এই কথা বলবো না যে রক্তের সম্পর্কের মানুষগুলো আপন হয় না, অবশ্যই আপন হয়। রক্তের সম্পর্কের মানুষগুলো সবসময় পাশে থাকে, বন্ধুবান্ধবও পাশে থাকে, সবাই পাশে থাকে। কিন্তু আমি এখানে আপন বলতে চাইছি, আপনার বিপদে যে পাশে থাকবে সেই আপনার আপন মানুষ। যদি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে শুধরে দেবেন, বুঝিয়ে দেবেন আপনার ডেফিনেশনে আপনকে। আমি তো যেটুকু বুঝেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও আমাকে একটু কিছু বলবেন যে আমি ভুল ঠিক কোনটা কি বললাম।